নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। কৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত। জানেন তো, ডিসেম্বর মাস পড়লেই না হঠাৎ করে কেকের প্রতি ভালোবাসাটা যেন কেমন একটা বেড়ে যায়। ফ্রুট কেকের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ছোট বড় সকলের ভীষণ ভালো লাগবে। আজকে যে কেকটা বানাবো সেটাতে থাকছে অনেক রকমের ড্রাই ফ্রুট আর সাথে থাকছে কমলা লেবু। আপনাদের দেখাচ্ছি যে কত রকমের ড্রাই ফ্রুট আমি নিয়েছি। এই দেখুন, অনেক রকমের ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। আলমন্ড, কিশমিশ, এখানে আছে টুটি ফুটি, চেরি, কাজু বাদাম, মগজদানা, আর এখানে আছে কালো কালারের যে কিশমিশটা হয় সেইটা। এখানে কিছু আলাদা করে রেখেছি এগুলোকে কেকের উপরে সাজানোর জন্য। কমলা লেবু নিয়েছি 5টা, আর এখানে আছে গুড়। আমি যখন এই ড্রাই ফ্রুটগুলো থালার মধ্যে সাজাচ্ছিলাম তখন বুবলু সোনা ওই কমলা লেবুগুলো ওই থালাটায় সাজিয়ে দিয়েছে। 4টে কমলা লেবু দিয়ে তার মাথায় একটা দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। যখন আমি ড্রাই ফ্রুটগুলো সাজাচ্ছিলাম বুবলু তখন সবগুলো একটু করে টেস্ট করে নিয়েছে, একটা একটা করে নিয়ে সব ওর খাওয়া হয়ে গেছে।
ওমা কোথায় কোথায় যাবে?
খোসাগুলো এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ,
সকলে দেখো মা দাঁত করে দিয়ে তো দিদি।
এই রে দিদি এসে গেছে, নাও ছাড়িয়ে রাখো, এরকম আমার মধ্যে রেখে দেবে, ঠিক আছে? লেবু ছাড়িয়ে দিয়ে বুবলু বুবলুর ভাগের একটা নিয়ে নিয়েছে। কেমন বুবলু? মিত্তি খাও। লেবু খেতে বুবলু দারুণ ভালোবাসে। সকালবেলায় অর্ধেকটা লেবু খাওয়া হয়ে গেছে ঘুম থেকে উঠেই। ব্রাশ ফ্রাশ করে স্কুল গেল, স্কুল থেকে ফিরে এসে যেই দেখেছে টেবিলে লেবু রাখা আছে, একটা ভেঙে অর্ধেকটা খাওয়া হয়ে গেল। বাবাকে অর্ধেকটা দিল, ও অর্ধেকটা খেলো।
ওমা আমার একটা দিদি একটা।
আচ্ছা ঠিক আছে।
Thank you.
আস্তে আস্তে করো, ভিজে যাবে কিন্তু তোমার হাতটা, তোমার চুড়িগুলো ভিজে যাবে।
এইটা রেড,
No,
এইটা পিঙ্ক strawberry, এটা
pink strawberry, orange, blueberry, এটা ব্যানানা,
blueberry, এটা কি? এটা
লেবু নাট।
কিছু ড্রাই ফ্রুটস যেগুলো আমার কুচনো লাগবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি।
ব্যানানা ধরো, ব্যানানা।
যেমন আলমন্ডটা কেটে নিয়েছি, আর এদিকে কাজু বাদামটাকেও একটুখানি কুচিয়ে নিয়েছি, আর একটু চেরিটাকে কেটে নেব।
এবার ওয়াটারমেলন।
এইরকম কেটে নিতে হবে।
ওয়াটারমেলন ওটা নয়।
টিপে টিপে রস বের করে দিয়েছি, থাক। হ্যাঁ, ওটার কিছু নেই, ওতে শুধু খোলাগুলো রয়েছে, ঠিক আছে। এবার এই যে লেবুর রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমেতেই কালো কিশমিশটা।
কিশমিশ, চেরি, মগজদানাটাও দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, আলমন্ড, সব দেওয়া হয়ে গেছে।
এই তো।
এবার এইভাবে আমি এই লেবুর রসের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য।
আমি এই বড়টা নেবো না, আমি এই ছোটটা নেবো।
আজকে আমার উনানটা ধরতে চাইছিল না রে বাবু।
ঠান্ডা পড়ে গেছে মনে হয়।
আজকে কেকের মধ্যে যে মিষ্টিটা হবে সেটা হচ্ছে গুড় দিয়ে। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো আখের গুড়।
আস্তে আস্তে
একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। গুড় গলে গেছে, এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে।
না করো,
আমি এখানে একটা লোহার কড়াই নিয়েছি, তো যে কোনো কড়াই নিতে পারেন। ওর মধ্যে খানিকটা লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড।
এটা না হয়ে গেছে। আমি তোমাকে দেবো তুলে।
তো এটা এবার আমি গরম হতে বসিয়ে দিচ্ছি মিনিট 10 জন্য।
এইগুলো দেবো, এইগুলো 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 দেবো।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি 1.5 কাপ মতো দুধ, আর দুধটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছি।
রস হয়ে গেছে। তুমি বলো।
প্রথমে দুধ নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। এবার দিয়ে দিচ্ছি 60 ml মতো তেল।
ওকে হয়েছে, দাও হয়েছে।
যে সাদা তেলটা নিয়েছি এই কাপের মাপে আমি 2 কাপ নিচ্ছি, মানে 60, এটা 60 ml, তো 60 60 120 হলো, মানে 125 ml তেল নিতে হবে। আমি যে পরিমাণেতে কেকটা বানাবো, ময়দাটা যে পরিমাণে নেব সেই পরিমাণে সব জিনিসগুলো দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভালো করে মিশিয়ে নেব। 250 ml এর জায়গাতে 2 কাপ ময়দা নিয়েছি।
দিয়ে দাও।
এবার এই ছাঁকনির মধ্যে দিয়ে অল্প অল্প করে আমি চেলে চেলে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এই 10 টাকার প্যাকেটে 2 প্যাকেট গুঁড়ো দুধ। দুধটাকে একটু ছাঁকনির মধ্যে এইভাবে চেলে দিতে হবে যাতে দানা দানাগুলো আটকে যায়। এবার এই যে ড্রাই ফ্রুটগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম কমলা লেবুর রসের মধ্যে, এটা আমি দিয়ে দিচ্ছি।
কি মজা নাকি টিং টিং।
কি মজা! খুব সামান্য পরিমাণে একটু লবণ।
কেন হচ্ছে কি মজা? ওমা আস্তে আস্তে করো, ওই দেখো আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তেই করছি তোমার। ড্রাই ফ্রুটস দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি টুটি ফুটি। এবার দিচ্ছি গুড়। গুড়টাকেও ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এইভাবে একটু ছেঁকে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই যে একটা লাভ সাইনের কেক টিন নিয়েছি, আর এটার মধ্যেই আমি কেকটাকে বেক করব। এখন কেক টিনটা রেডি করে নিচ্ছি। কেক টিনের ভিতরেতে বাটার পেপার ঠিক এই রকম মাপেই কেটে আমি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা এইভাবে একটু ব্রাশ করে নিচ্ছি। এবার এই সাইডগুলোর জন্য এরকম সরু করে বাটার পেপার কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডারটা একদম সব শেষে দিয়ে দিতে হবে, সব কিছু রেডি করে নেওয়ার পরে। এটাকে এইভাবে একটুখানি চেলে দিতে হবে। আর ছোট চামচের 1 চামচ দিচ্ছি baking soda. Baking powder, baking soda দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই কেক টিনের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এদিকে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কেক টিনটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আমি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ঢাকাটা খুলেছি, দেখুন ফুলে কতটা বড় হয়েছে কেকটা। এই যে একটুখানি কাঁচা অবস্থায় আছে না, এই সময়তে ভালো করে উপরটা সাজিয়ে দেবো। যদি প্রথমেই দিতাম তাহলে এই যে ফুলে উঠেছে আর সব ভিতর দিকে চলে যেত, একটা উপরে থাকতো না। আবারও আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কেকটা বেক হতে মোট 50 মিনিট থেকে 1 ঘন্টা টাইম লাগবে। এখানে আমি উনানে বানাচ্ছি, চারিদিকে ফাঁকা, তো সময়টা একটু বেশি লাগবে। রান্নাঘরের ভিতর যদি মানে ঘেরা জায়গার মধ্যে হয় তাহলে সময়টা একটু কম লাগে। আরও 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, কিন্তু 30 মিনিট পরে খুলে দেখলাম কেকটা হয়নি, তো আমি আরও 15 মিনিট বেক করে নিয়েছি। এবার খুলে দেখি, দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। আর কেকটা এবার আমি দেখে নিচ্ছি চেক করে ঠিকঠাক বেক হয়েছে কিনা। এই যে কাঠিটা ভরলাম, দেখুন কাঠির গায়ে কিচ্ছু লেগেনি, তার মানে কেকটা আমার ঠিকঠাক বেক হয়ে গেছে। কেকটা বেক হতে আমার মোট টাইম লেগেছে 1 ঘন্টা 15 মিনিট। এই ফাঁকার মধ্যে তো সেই জন্য সময়টা একটু বেশি লেগেছে। আপনারা যদি রান্নাঘরের মধ্যে করেন তাহলে হয়তো 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো এই দেখুন আমাদের কেক একদম রেডি। আর বুবলু সোনা বর্ণিতা দুজনে দাঁড়িয়ে পড়েছে কেক কাটার জন্য। আর হ্যাঁ, আপনারা হয়তো ভাববেন যে কেক নিয়ে সোজা বাড়িতে চলে এসেছি কেন, কারণ কেকটা বানানোর পর না কেকটা ঠান্ডা হতে অনেকটা সময় লাগে, সেটাও প্রায় ধরুন 1 ঘন্টা সময় লেগে যায়। তো কেকটা ঠান্ডা হতে হতে ওদিকে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যে হব হব টাইম। আর এই সময় প্রচণ্ড মশা, আমরা থাকলে ঠিক আছে, আর এরা দুজনে গেলে এদেরকে তো বাচ্চা প্রচণ্ড মশা কামড়াবে, সেজন্য আমি বাড়িতে চলে এলাম। আর ওখানে আলোরও ব্যবস্থা নেই, তো এখানে আমাদের বাড়িতেই কেকটা কাটা হবে। আর কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখুন বুবলু সোনা হাতে ধরে আছে।
মা কেক বানাতে আমি দুজন মেয়ে কাটবো।
কাটো।
আস্তে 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 সাবধানে করো।
আমি ছুরিটা নিলাম, তারপরে নিয়ে সবাই হাত চালাবো।
হ্যাঁ, কেক দেখলি বুবলু সোনা শুধু মুখে আসবে হ্যাপি বার্থডে। কার হ্যাপি বার্থডে আজকে?
আমার বুবলুর হয়ে গেছে।
বুবলুর। আচ্ছা ঠিক আছে, আর বুবলুর এই রিসেন্ট গেছে তো হ্যাপি বার্থডে, ওই জন্য আজকে আবার একবার, ঠিক আছে? হ্যাপি বার্থডে বুবলু সোনা। ঠিক আছে, ছেড়ে দাও এবার দেখি।
আমাকে খাওয়াও।
হ্যাঁ তোমাকেই তো খাওয়াবো। তো দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, ভিতরটা দেখুন একদম ড্রাই ফ্রুটসে ভরা। আর বুবলু সোনা তো আমাদের অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে কেক কাটার জন্য আর খাওয়ার জন্য।
না, ওটা যে এগুলো আছে তো।
ও ও আচ্ছা আচ্ছা, এইখানটা দিতে হবে, ও যেখানটা চেরিটা আছে ওখানটা ওকে দিতে হবে।
কেমন? ভালো।
চেরি খাবে তো? আমি তোমাকে চেরি একটা তুলে দিচ্ছি, দাঁড়াও।
এইটা এই তোমার এই যে।
না বাবু, বুবলু সোনা কেকের ওপর থেকে চেরিগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে। কেকের থিকনেসটা দেখুন কতটা মোটা। কেকটা বড় করে করেছি কারণ আমার কেক টিনটা অনেকটা বড়, 2 পাউন্ডের, ওই জন্য বড় করে কেকটা করেছি। একটা করে তুলছে চেরিগুলো আর খেয়ে নিচ্ছে। তো আজকের এই কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কিছুদিন পরেই তো চলে আসছে 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বর উপলক্ষে কেকটা বাড়িতে বানাতে পারেন এবং সবাই মিলে আনন্দ করে খাবে।
টাটা।
কতগুলো চেরি মুখে ভরেছি, ওরে আস্তে ওগুলোকে খা, আগে খা আস্তে।